আসসালামু আলাইকুম ভাই, যারা কাঠের কাজের সাথে জড়িত, উডের কাজের সাথে জড়িত, তাদের জন্য খুবই প্রয়োজনীয় দুটো machine, drill মেশিন, যেগুলো কিন্তু কারেন্ট লাগবে না, শুধুমাত্র ব্যাটারির মাধ্যমে চলবে। আমার বাম হাতে যেটি দেখতেছেন এটি হচ্ছে বিখ্যাত হায়না ব্র্যান্ডের একটা machine, আর ডান হাতে দেখতেছেন HR ব্র্যান্ডের। দুটোর মধ্যে দুটোর কাজই প্রায় সেম, তবে দুটোর কোয়ালিটিতে একটু সামান্য ডিফারেন্ট। এটা একটু ভালো উন্নত মানের, এটা একটু মিডিয়াম। যাদের কম বাজেট রয়েছে তারা এই মেশিনটি আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 2700 টাকায়। আর যারা একটি ভালো মানের machine নিতে চান, হায়না ব্র্যান্ডের হাই কোয়ালিটি, 3 বছরের ওয়ারেন্টি সম্বলিত এই মেশিনটি তাদের জন্য পড়বে মাত্র 3250 টাকা। মাত্র 3250 টাকা আপনারা এই মেশিনটি নিতে পারেন এবং একটা ব্যাটারি দিয়ে 3-4 ঘন্টা কাজ করবেন, দুটো ব্যাটারি দিয়ে সারাদিন ইনশাল্লাহ কাভার হয়ে যাবে। হায়না ব্র্যান্ড, বিখ্যাত হায়না ব্র্যান্ড। এই হায়না ব্র্যান্ড কিন্তু বাংলাদেশে খুবই পপুলার। যারা যারা ব্যবহার করছে তারা জানে হায়না কোয়ালিটি সম্পর্কে, আর যারা ব্যবহার করেন নাই তারা নিয়ে টেস্ট করতে পারেন ইনশাল্লাহ। আমাদের যোগাযোগের ঠিকানা শাহিদ এন্টারপ্রাইজ, নবাবপুর রোড, 162 নং আল করিম ইলেকট্রিক মার্কেট, ঢাকা।